আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো একটি ইউনিক ডিজাইনের পায়জামা। তো প্রথমে আমি লেসটা দেখুন সুন্দর করে কেটে নিচ্ছি একটা মাপ অনুযায়ী। তো আমি 3 ইঞ্চিরও কম 2.5 ইঞ্চি মতো করে করে কিন্তু সমানভাবে সবগুলো ফুল রেখে একটা মাপ অনুযায়ী আমি কিন্তু পুরোটা লেস এইভাবে খণ্ড খণ্ড করে কেটে নিচ্ছি। সবগুলো লেস কিন্তু আমি যে টুকরা করে কেটে নিয়েছি। তারপর আমি যে জামার যে ছিট ছিল সেই ছিট আমি চৌকা করে কেটে নিচ্ছি, যেহেতু থ্রি পিসের প্যান্ট তাই জামার কাপড়ও আমি অল্প কিছু দিয়ে ডিজাইন করে নেব। এর জন্য আমি এটা চৌকা করে জামার ছিটগুলো কেটে নিচ্ছি। তারপরে এইগুলো আমি সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে জামার ছিট, এটা কিন্তু আমি ত্রিকোণা মতো করে কোনা কোনা ডিজাইন দিয়ে নেব। তো দেখুন ভাঁজটা কিন্তু এমন হবে। তো এমনভাবে ভাঁজ দিয়ে আমি কিন্তু প্রত্যেকটা এইভাবে সুন্দর করে মেশিন দিয়ে একটা সাইড দিয়ে সেলাই দিয়ে আমি রেখে দিচ্ছি। তো পুরো যে জামার কাপড়, সে জামার কাপড়গুলো আমি সুন্দর করে কিন্তু এইভাবে সেলাই দিয়ে দিয়ে রেখে দিচ্ছি। তো সেলাইটা দিলে কিন্তু এটা আর সরে যাবে না বা লাগাতে অনেক সহজ হবে। তারপর আমি সালোয়ারের যে নিচটা ছিল ওইখানে আমি এবার লাগাবো। তো প্রথমে আমি একটা কাপড় তল থেকে লাগিয়ে নিচ্ছি একটু চওড়া করে 3 ইঞ্চি করে আমি কিন্তু এটা লাগিয়ে নিচ্ছি। তো সেলাইটা আমি পুরো মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিলাম এমনভাবে। তারপরে আমি ওই যে লেজ আর কাপড়টা যেভাবে ডিজাইন করব, তো আমি কিন্তু সেলাই দেওয়ারও অনেক উপরে আমি এটা লাগাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু কিছুটা গ্যাপ রেখে লেজ আর তারপরে ওই ত্রিকোণা যে ডিজাইন ছিল ওভাবে দিয়ে দিচ্ছি। আর এবার ভাঁজটা আমি পিলটেম করে মানে এবার লাগিয়ে নেব, সেলাইটা দিয়ে নেব। এই যে দেখুন এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে সেলাই দিলে বা লেস লাগালে হয় কি যে আপনার তল থেকে লেসটা দেখা যায় না। এবার আমি এটা পাল্টা করে আর একটা সেলাই দিয়ে নিব, যাতে করে আপনার লেসটা বাইরে থেকে মানে তল থেকে না বেরিয়ে যায়, ভিতর থেকে লাগানো হয় আর অনেক সুন্দর হয়। আপনারা কিন্তু এভাবে অবশ্যই সবসময় লেসটা নিচে এভাবে ইউজ করবেন, তাহলে কিন্তু জামা বা সালোয়ার যেটাই বললেন অনেক সুন্দর হয়। তো এভাবে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই সালোয়ার পরলেও কিন্তু ভালো লাগে। আর এর উপরে আমি ওই কাপড়ের উপর ও থেকে মানে সেলাইটা আর একটা সেলাই দিয়ে নিলাম। এইভাবে আমি লেসটা পাতিয়ে আমি পায়জামার নিচেটা করে নিলাম।
তো আমার কিন্তু পায়জামার নিচেটা হয়ে গেছে অনেক সুন্দর। তো সেমভাবে আমি দুইটাই কিন্তু এমনভাবে করে সালোয়ার বানিয়ে নিয়েছি। তারপর যেহেতু আমার একটা বাবু আছে, সন্ধ্যা হয়ে গেছে, তো ওকে নিয়ে একটু মাঝে মাঝে বেরোতে হয়। তো আমি হচ্ছে একটু বেরোলাম। তো আজকের ব্লগে আমি কিন্তু আপনাদের একটা সুন্দর সালোয়ারের ডিজাইনও দেখিয়ে দিয়েছি, আবার আমাদের সন্ধ্যাটা কেমন কাটলো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে সব ধরনের ভিডিও যেহেতু আমি আপলোড করে থাকি, এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন, ভিডিওটি সবার আগে পাবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আর আপনারা কোন ধরনের ভিডিও চান। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমি পরবর্তী ভিডিও আপলোড করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।